ও জানিয়া জান রে ये बात मेरी।
গোসাইরহাটের মতো প্রত্যন্ত এলাকা থেকে হিন্দি গান প্রকাশ করে তাক লাগালেন গোসাইরহাটের শিক্ষিত যুবক সাগর সাহা। সাগর ইতিহাস বিষয়ে এমএ করেছে। বর্তমানে চাকরির কোনো সন্ধান না থাকায় বাড়িতে বসে মাঝে মধ্যে গান নিয়ে ভাবনা চিন্তা করে। সাগরের বাড়ি শীতলকুচির গোসাইরহাট বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। সাগরের বাবার ছোট জামা কাপড়ের দোকান রয়েছে। মা গৃহবধূ, পরিবারে তিন সদস্য। সাগর পূর্বে বেশ কয়েকটি অ্যালবাম সং নিয়ে কাজ করেছে। তার ইচ্ছে পরবর্তীতে গান নিয়ে এগোনো। সাগরের যখন 5 বছর বয়স, তখন থেকে সে গুনগুন করে গান গাইত। এক কথায় বলা গেলে সে কারো কাছ থেকে গান শেখেনি, নিজে নিজেই যা শেখা। তবে তার ইচ্ছে রয়েছে গান শেখার। তার এই গানের পেছনে মায়ের হাত রয়েছে অনেকটা। যে কোনো গান লিখে প্রথমে সাগর তার মাকে শোনাতো। তার মা সবসময় তাকে বাহবা দিত। সে সেই উৎসাহে বেশি বেশি গান লেখা শুরু করে। বেশ কয়েকটি চ্যানেলেও সে কাজ করেছে। দর্শকদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে। এভাবেই সবসময় সবাইকে পাশে চায় সাগর। সাগরের ও জানিয়া জান রে এ বাত মেরি এই গানটি লিখেছেন সুদূর কলকাতার কৌস্তভ দাস, সুর দিয়েছেন এবং গেয়েছেন সাগর সাহা। এছাড়া অভিনয়ে রয়েছেন সাগর সাহা ও রত্না পাল। তারা সম্পূর্ণ শুট করেছে শীতলকুচির ভাওরি থানা চর ও শালবাগান এলাকায়। সাগরের ইউটিউব চ্যানেলের নাম সাগর সাহা অফিসিয়াল। তাহলে শুনুন সাগরের প্রকাশিত গান ও জানিয়া জান রে এ বাত মেরি। আর গানটি বেশি বেশি শেয়ার করুন এবং সাপোর্ট করুন তাকে। তার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো গান বিষয়ে 9002200574 এই নম্বরে।
प्यार है मेरा, है चाहत तू प्यार है मेरा।
তো বাংলা নতুন বছরকে সামনে রেখে আমি একটি গান কম্পোজ করেছি, ও চানিয়া, হিন্দি গান। এই ফার্স্ট টাইম হিন্দি গান আমার চ্যানেলে আসছে। তো গানটা লিখেছে কলকাতা দমদমের এক দাদা, নাম কৌস্তভ দাস, আর সুর করেছি আমি, গেয়েছি। তো সাগর সাহা অফিসিয়াল আমার ইউটিউব চ্যানেল, তো সেখানেই গানটা সবাই পাবেন আপনারা।
এই গান নিয়ে ভাবনা চিন্তা কতদিন ধরে?
গান তো অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকেই গাই।
আচ্ছা।
যখন আমার 5 বছর তখন থেকেই গুনগুন করি, সমস্ত রকমের গান গাই।
আচ্ছা।
হ্যাঁ, মানে বাঁধা ধরা এই গানটা গাইবো এরকম কোনো ব্যাপার নেই, সব ধরনের গানই আমি গাই।
গান শেখা কার কাছ থেকে?
গান অ্যাকচুয়ালি আমার গানের কোনো শিক্ষা নেই, তো ভাবছি নতুন করে শিখবো।
আচ্ছা, তো এই যে গান নিয়ে ভাবনা চিন্তা, পরিবার কতটা সহযোগিতা করে তোমাকে?
পরিবার বলতে গেলে মা বাবা আমার পিছনে আছে, বিশেষ করে মা বেশি সাপোর্ট করে। হ্যাঁ, আমি এখনো যদি কোনো একটা ভালো সুর করি বা গানের বিষয়ে মার সঙ্গে আলোচনা করি, মাকেই মানে প্রথম মাকেই শোনাই। মানে বলতে গেলে মা আমার প্রচন্ড সাপোর্টেড এবং বাবা আছে পাশে।
আচ্ছা, তোমার পড়াশোনা কতদূর?
আমার পড়াশোনা আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা, কি নিয়ে সেটা?
হিস্ট্রি।
হিস্ট্রি। তো এই গান, আচ্ছা, পরবর্তী ভাবনা চিন্তা কি রয়েছে তোমার?
পরবর্তী ভাবনা চিন্তা বলতে গান নিয়ে তো ছোটবেলার থেকে অনেক স্বপ্ন, সবার তো একটা ভালো লাগা থাকে।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে নিজের ব্যক্তিগতভাবে কাজগুলো করছি, আর পরবর্তীতে কি আমি অনেক গান লিখে রেখেছি, সুর করেছি, সেগুলো যাতে ভালোভাবে আমি প্রকাশ করতে পারি, এটাই আমার আশা।
তুমি কি হচ্ছে বাংলা গান নিয়ে কাজ করো নাকি সব ধরনের গান?
না, আমি টোটালি কাজ করি, সব গানই।
এই যে যেটা হিন্দি গান রিলিজ হবে আগামীকাল, তো এই গানটার মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে?
এটা একটি অ্যাকচুয়ালি রোমান্টিক সং।
আচ্ছা।
এটা একটা প্রেমের গান, ঠিক আছে, তো সেইভাবেই সুর করা হয়েছে।
মানে গানটার মাধ্যমে কি বোঝানো হবে দর্শকদের?
গানটা যারা আর কি রোমান্টিক সংকে ভালোবাসেন, এটাই আর কি।
এই গানটার মূল বিষয়বস্তু কি?
বিষয়বস্তু বলতে হয় যেমন সিনেমাটিক গানগুলো যেমন হয়, তো যে কাউকে ইমপ্রেস করা, এরকম একটা ব্যাপার গানটার মধ্যে।
আচ্ছা। তোমার পরিবারে কতজন সদস্য?
পরিবারে বলতে এই মুহূর্তে আমি, বাবা আর মা, আর দিদির বিয়ে হয়ে গেছে।
বাবা কি করে?
বাবার ছোট্ট একটা কাপড়ের দোকান আছে।
আর তুমি?
আমি এখন মোটামুটি ভাবে বসাই। আমি একটা কাজ করি, সেটা হচ্ছে ওই প্রচারের যে অডিও ক্লিপগুলো হয় ওগুলো বানিয়ে দিই।
আচ্ছা।
এগুলো করছি, সাথে একটু বাবার সঙ্গে হেল্প করছি।
তুমি কি চাইছো দর্শক শীতলকুচি বা কোচবিহারের দর্শকদের উদ্দেশ্যে?
মানে এই গানটার জন্য তো হ্যাঁ, অবশ্যই নিজের জায়গার লোক সব সময় পাশে থাকুক এটা চাই। আর গানটা তারা শুনুক, ঠিক আছে, ছড়িয়ে দেখ। আর এরকম প্রত্যন্ত একটা গ্রাম থেকে আমি বিলং করছি, শীতলকুচি, তো যাতে শীতলকুচির সকলের নাম উজ্জ্বল করতে পারি, এরকমই আমার ইচ্ছে।
আচ্ছা। এই গানটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে তোমার?
এই গানটি হ্যাঁ মোটামুটি 15,000 টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম সাগর সাহা।
আপনার বাড়ি?
বাড়ি গোসাইরহাট বাস স্ট্যান্ডে।
তুমি সর্বমোট কটা গান এই পর্যন্ত রিলিজ করেছো?
একটা হচ্ছে ক্রিকেটের একটা গান আমি বানিয়েছিলাম, ওটা আমার লেখা সুর করা।
আচ্ছা।
তারপরে একটা রিলেশনশিপ নামে একটা গান, এটা করেছিলাম। আর এই থার্ড টাইম হচ্ছে ও জানিয়া। তারপরে তো কভার গান টান করেছিলাম।
কেমন সাড়া মিলেছে?
হ্যাঁ, খুব ভালোবাসা পেয়েছি। যে কটা আমি এ পর্যন্ত আপলোড করেছি খুব ভালো সাড়া পেয়েছি।
আচ্ছা। তুমি আরো কি অন্য কোথাও কাজ করো এই গানের বিষয়ে?
সেরকম ভাবে করি না, তো রিসেন্ট একটা চ্যানেলে কাজ করেছি আমি, খুব তাড়াতাড়ি সেই গানটা আসতে চলেছে, আইটেম সং আরে মুন্নি। সেখানে আমি সুর করেছি, লিখেছি, আমি গেয়েছি। ফিমেল পার্ট গেয়েছে বা ফালাকাটার একটা মেয়ে, নাম প্রতিভা বারাই। তো ওই গানটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো এটা অন্য চ্যানেলে আসবে। তো এরকম চাই অন্যান্য চ্যানেলে যদি কাজ করতে, অবশ্যই খুব খুশি হব।
গান কতটা ভালো লাগে তোমাকে?
গান তো আমি আমার প্রাণের থেকে ভালোবাসি, এটা হচ্ছে বড় কথা।
আচ্ছা।